আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমি অনেকদিন পর আপনাদের সামনে এলাম আরেকজন পেশেন্টের সাথে। উনি আমাদের কাছে বেশ কয়েকদিন আগে এসেছিলেন মুখ বাঁকা সমস্যা নিয়ে, বা যেটাকে আমরা বেলস পলসি বলি। তো ওনার যেটা হয়েছিল, ওনার হঠাৎ করে জ্বর ওঠে। জ্বর ওঠার পরে উনি দেখেন যে ওনার মুখ বাঁকা হয়ে গেছে। পরবর্তীতে উনি একজন ফিজিশিয়ানের শরণাপন্ন হন। উনি হচ্ছে পরবর্তীতে ওনার ট্রিটমেন্ট প্রসিডিউর কমপ্লিট করে উনি ফিজিওথেরাপি রেফার করে দেয়। তো সেই সূত্রে উনি ফিজিওথেরাপি নেওয়ার সূত্রে আমাদের সেন্টারে এসে যোগাযোগ করেন। তো আমরা যেটা দেখি যে ওনার মুখে মুখে যখন একপাশে বাঁকা হয়ে গেছে এবং ওনার চোখ বন্ধ করতে খুব কষ্ট হচ্ছিল বা হচ্ছে ওনার হাসতে খুব কষ্ট হচ্ছিল। ইভেন আরেকটা যেটা প্রবলেম হচ্ছিল যে উনি যখন পানি খায়, পানিটা হচ্ছে পানি পান করে তখন হচ্ছে পানিটা মুখ দিয়ে গড়িয়ে পড়ে। তো আজকে ওনার ৯টা সেশন এবং আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওনার আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা ইমপ্রুভ হয়েছে, যে ওনার মুখ বাঁকার যে সমস্যাটা সেটা অনেকখানি কারেকশন হয়েছে। এবং আমি যেটা বলবো 95%ই কারেকশন হয়ে গেছে। তো বাকি 5% আশা করি উনি যদি নিজে বাসায় এক্সারসাইজের সময় দেয় তো সেটাও আশা করি কারেকশন হয়ে যাবে। তো আমরা সরাসরি এখন রোগীর মুখ থেকে শুনবো যে ওনার কি হয়েছিল। মিসেস খাদিজা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমাদের সেন্টারে কি সমস্যা নিয়ে আসছিলেন এটা যদি একটু বলেন।
মুখ বাঁকা হয়ে গেছিলো, ওই সমস্যা নিয়ে
এখন মুখ বাঁকা আপনার কিভাবে হয়েছে বলেন তো?
ঘুমাইছিলাম। ঘুমের মধ্যে মানে এর আগে জ্বর আছিল, তো জ্বরের পরে ঘুমাইছিলাম, ডাক্তারের কাছে, ডাক্তারের বলছে যে স্ট্রোক করার কারণে মানে এক সাইড অবশ হয়ে গেছে, ওই কারণে মুখটা বাঁকা হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা।
ওই চিকিৎসা নিচ্ছে, হেরা বলছে ফিজিওথেরাপি নিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা। এরপরে আপনি আমাদের সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি তো আজকে কততম দিন গেল?
না,
আজকে ৯টা সেশন গেল, হ্যাঁ?
হ্যাঁ, না,
তো এখন আপনার কি সমস্যা, কি অবস্থা এটা বলেন।
আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা ভালো।
এখন আপনার এই যে চোখ বন্ধ হওয়া, ঠিকমতো বন্ধ হওয়া, তারপর হচ্ছে মুখ যে হাসলে বাঁকা হয়ে যাইতো, তারপর হচ্ছে আপনি যে মুখ দিয়ে পানি খেলে বা পানি পান করলে এটা গড়িয়ে পড়তো, এই সমস্যাগুলোর সমাধান কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সমাধান হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে আমি যেটা বললাম সবাইকে যে না ৯৫ ভাগ সমাধান হয়ে গেছে, তো আপনারও কি এটা মনে হয় যে ৯৫ ভাগের মতো সমস্যা সমাধান হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সমাধান হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তো মিসেস খাদিজা, আপনি যদি আমাদের মারুফা ফিজিওথেরাপি পয়েন্ট সম্পর্কে কিছু বলেন।
মানে পুরুষদের পুরুষরা দেখে, মহিলাদের মহিলারা দেখে। আর আমাকে হ্যাঁ, এই কারণে এই জিনিসটা ভালো লাগবে।
এই জিনিসটা আপনার কাছে ভালো লাগছে?
আর পরিবেশটাও শান্ত, এই কারণে ভালো লাগে।
আচ্ছা, আপনার চিকিৎসা নিয়ে আপনি সন্তুষ্ট নি? আপনি যে চিকিৎসা পাইছেন এটা নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আপনি খুব উপকার পাইছেন?
হ্যাঁ, আমি উপকার পেয়েছি।
উপকার পাইছেন। তাহলে আপনি যদি উপকার পাই থাকেন তাহলে আমার দর্শকদেরকে এটাই বলবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আপনি দর্শকদের একটু বলে দেন যে আপনি কিভাবে উপকার পাইছেন।
আলহামদুলিল্লাহ আমি এখানে চিকিৎসা নিয়ে অনেক উপকার পেয়েছি, ভালো হয়েছি। আমি চাই যে আপনারাও এখানেই আসেন, এখানের ব্যবস্থাপনা অনেক ভালো।
ঠিক আছে, ধন্যবাদ মিসেস খাদিজা। আপনি যে কোনো সময় মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ সবাইকে যারা আজকে দেখেছেন। যারা বেলস পলসি রোগী আছেন তারা চাইলে মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে ভিজিট করতে পারেন। উনি ৯ দিনে ভালো হয়েছে। আসলে বেলস পলসির যে চিকিৎসা প্রোটোকল সেটা হচ্ছে এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম। কেউ এক সপ্তাহে ভালো হয়ে যাচ্ছে, কেউ কারো ক্ষেত্রে ৩-৪ মাস সময় লাগছে, কারো ক্ষেত্রে দেখা যায় ১ বছর পর্যন্ত সময় লাগছে। তো এটা ডিপেন্ড করে রোগীর উপরে, রোগী থেকে রোগী ডিপেন্ড করে, মানে এটা ডিপেন্ড করে রোগীর উপরে। তো কার প্রোগ্রেসটা কিভাবে হবে সেটা সম্পূর্ণই তার রোগীর উপরে এবং তার ফিজিওথেরাপি চিকিৎসার উপরে ডিপেন্ড করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।